হ্যালো হ্যালো সকলকে নমস্কার। সকলে কেমন আছেন? আমরা খুব ভালো আছি। তো এতক্ষণে তো বুঝতেই পেরেছেন যে আমরা রয়েছি ট্রেনে। আগের দিনের ব্লগটা তো আমি সকলের সাথে শেয়ার করেইছি যে আমরা কোথাও যাচ্ছি। আগের দিন বিয়েবাড়ি কাটিয়ে আর ট্রেনটাও অনেকটা লেট ছিল, সেই জন্য ট্রেনে উঠেই আমরা ডিনার করে নিয়ে ট্রেনেই ভালো মতো ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আমি পরের দিন সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। ট্রেনটা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছে আর লাইনের কিছু কাজ চলছে, আর এদিকে এখনও ট্রেন আড়াই ঘন্টা লেট। তো ফাইনালি ট্রেনটা ছেড়েছে দুপুর সাড়ে বারোটা নাগাদ। ট্রেন পৌঁছে যাওয়ার কথা ছিল। তো জানি না ট্রেন এখনও আরও লেট করবে কি না। তো চলুন যাওয়া যাক। তবে একটা জিনিস, ট্রেনটা লেট করায় কিন্তু আমি আপনাদের সাথে এই যে ভিউগুলো, এত সুন্দর সুন্দর ভিউ আমরা যাওয়ার সময় পেয়েছি যা ভাষায় প্রকাশ করার মতন নয়। আমার ধারণার বাইরে ছিল যে নর্থ ইস্টে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো হয়তো আমরা অনেকেই এখনও পর্যন্ত দেখিনি। এই জায়গাটা জাস্ট দেখুন কি সুন্দর, কি অসম্ভব সুন্দর এই জায়গাটা, একেবারে ভ্যালির মতন সুন্দর এই জায়গাটা। লামডিং থেকে হাফলং ঢোকার পথে এই ভিউগুলো পড়েছিল, কি সুন্দর তাই না? আর এখানে যেতে যেতে আমি যা দেখলাম যে চারিদিকে একেবারে হলুদ গাঁদা ফুলের মতন প্রচুর ফুল ফুটে রয়েছে। অবশ্যই এই ফুলটা আমরা আমাদের সিকিমেও কিন্তু দেখতে পাই, হলুদ গাঁদা ফুলের মতন দেখতে পুরো ভরে রয়েছে। তো চলুন এই চারিদিকের ভিউ দেখতে দেখতে আমরাও প্রায় পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখন বাজে চারটে, ট্রেন প্রায় চার ঘন্টা লেট ছিল। আজকে প্ল্যান ছিল যে হোটেলে গিয়ে একটু এদিক সেদিক বেরোবো, কিন্তু সেটা আর হবে না। নেমে গেছি আমরা শিলচর স্টেশনে। এবার প্ল্যাটফর্মের বাইরে যাব, দেখি কি পাওয়া যায়, অটো বা টোটো। এই হলো শিলচর স্টেশনের বাইরেটা, প্ল্যাটফর্মের বাইরেটা। চলুন এবার দেখি অটো পাওয়া যায় না টোটো পাওয়া যায়, দেখি একটা ঠিক করতে হবে। অটো পেয়ে গেছি আমরা। তো এখান থেকে শিলচর স্টেশন থেকে এনআইটি শিলচর যেতে আমাদের লাখ ভাড়া নেবে দুশো টাকা। আর এনআইটি শিলচর ক্যাম্পাসের কাছেই আমরা রিসর্ট নিয়েছি। যেতে যেতে আরও কত সুন্দর দৃশ্যের সম্মুখীন হচ্ছি। দেখুন সূর্যাস্তটা কি সুন্দর লাগছে, কি সুন্দর দেখাচ্ছে। চলুন যাওয়া যাক। আর একটু দুপুর নাগাদ পৌঁছলে শিলচর শহরটা আরও ভালোভাবে যেন দেখতে পেতাম আমরা।
তবে এটা শিলচরের মেন শহরটা নয়, আমি চেষ্টা করব আপনাদের সাথে মেন শহরটা অবশ্যই যেন শেয়ার করতে পারি। এই প্রায় পৌঁছেই গেছি আমরা রিসর্টের দিকে। তো এই হলো আমাদের রিসর্ট। রিসর্টটার নাম হলো মধুবন রিসর্ট। চলুন ভেতরে যাই, গিয়ে চেক ইন করি, আর চেক ইন করার পর ফ্রেশ ট্রেশ হয়ে পরে আপনাদের সামনে আসছি। তো রিসর্টে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু বেরিয়েছি। তো ও যাবে এনআইটি শিলচর ক্যাম্পাসে, ওর কনফারেন্স রয়েছে। তো কনফারেন্স রয়েছে অ্যাকচুয়ালি আগামীকাল, তো আজকে একটু অফিসিয়াল কিছু কাজকর্ম রয়েছে, তাই সেটার জন্যেই আমরা যাচ্ছি ক্যাম্পাসের ভিতর। তো ও ওর কাজ সারার পর এবার অনেকটা রাতও হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম একদম মধুবন রিসর্টের পাশে একটা ধাবা রয়েছে, সেই ধাবাতে। আর ধাবাতে এসে আমরা অর্ডার করেছিলাম মাটন রোগান জোশ, আর নিয়ে নিয়েছিলাম তাওয়া রুটি। আর মাটন রোগান জোশের টেস্টটা মোটামুটি ছিল, আর এই খিদের পেটে যা ছিল সেটাই বেশ অমৃতর মতন লেগেছিলো। আর মাটন বলে কথা, সেখানে আর তো কোনো কথাই থাকতে পারে না, তাই না? তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।